কারো জীবনে থাকতে হলে মূল্যবান মানুষটি হয়েই থাকা উচিত। যদি কারো কাছে আপনার গুরুত্ব না থাকে, তাহলে সেখানে পড়ে থাকাটা অযৌক্তিক, অসম্মানের। হতে পারে সে মানুষটাকে আপনি ভালোবাসেন, বা হতে পারে সে মানুষটা আপনার খুব প্রিয় কেউ, কিন্তু নিজের সম্মানের চেয়ে কোনো কিছুই বড় নয়। যারা আপনাকে অবহেলা করে, কষ্ট দেয়, দিনের পর দিন তাদের পেছনে পড়ে থেকে নিজেকে ছোট করাটা সত্যিই বোকামি। আসলে কি জানেন, আমরা ভুল মানুষের কাছে ছোট হই, নত হই। যারা সত্যি আমাদের গুরুত্ব দেয়, আমাদের মূল্যায়ন করে, তারা কখনোই কোথাও আমাদেরকে এতটুকু ছোট হতে দেয় না, বরং সর্বোচ্চ সম্মান দিয়ে আমাদেরকে সব সময় আগলে রাখে।